কাকা সত্তর একশো ভালো না, না না সত্তর ভালো না।
কালাকে
এই যে মই জালে পাইছে কই কালাকে মাথা উঠা থাকলো নি, মই জালে পাইছে সামনে তো ধর ধাক্কা ধর বুঝে দেয় বেরি গো শুনে রাখে। ওই যে আয় পরান ওই হয়ে গেল আয় তারা কোথায় আছে আয় আয় যে বেহুশ তো কত পাকাই আমার
পাকা ডাক দিলে আসি। পাকা ডাক, পাকা ডাক
কোন এই যে আমি আগে কই পাকা কইলাম
পাঁচ হাজার
ওই পরান ছয় হাজার ছয় হাজার টাকা।
একশো
ওই বড় মাছ সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার টাকা সাত হাজার তো টাকা ওই মনে সাত হাজার কত কোন ছয় হাজার একশো একশো টাকা কম নাই ছয় হাজার একশো একশো টাকা কম নাই দুইশো ছয় হাজার তিনশো তিনশো টাকা চারশো পাঁচশো ছয়শো সাতশো ছয় হাজার সাতশো আটশো টাকা ছয় হাজার আটশো নয়শো সাত হাজার সাত হাজার ছয় হাজার নয়শো সাত হাজার সাত হাজার ডবল সাত হাজার ডবল একশো দুইশো তিনশো চারশো সাত হাজার চারশো চারশো টাকা সাত হাজার একশো চারশো টাকা সাত হাজার চারশো দে আর ডবল পাইছে সাত হাজার চারশো। খুলে দাও ভাই
কত গান কত? সাত হাজার টাকা, সাত হাজার, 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 সাত আর পাঁচশো, সাত আর পাঁচশো উনি আগে, সাত আর পাঁচশো, সাত আর পাঁচশো টাকা, সাত আর পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, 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 আট হাজার টাকা পড়ান।
পনেরোশো,
দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, নতুন মাঙ্গার চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো সমান।
বাইশশো, বাইশশো। নতুন মাঙ্গা, আবার আবার চব্বিশশো দেন, চব্বিশশো।
আয় কত এটা রাখিব নে? আয় কত? পাঁচ হাজার, পাঁচ হাজার এক কাম, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার গ্রাম, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো রান, পাঁচ হাজার পাঁচশো।
একশো
একশো কম হয়েছে, একশো রাখছেন, একশো কম। ভাই কত? এটা কর সব ভাই তিন হাজার, চার হাজার, চার হাজার এক কাম, চার হাজার, চার হাজার, পাঁচ হাজার কাম, পাঁচ হাজার, পাঁচ হাজার কাম, পাঁচ হাজার, পাঁচ হাজার কাম, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো এক কাম, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার কিরা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এক কাম, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রান, পাঁচ হাজার।
পঁচিশশো
একশো টাকা দিছি। কত? আয় কত খান? কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 ছত্রিশে, ছত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশ, আটত্রিশশো, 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 হ্যাঁ, আটত্রিশশো, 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 সাতত্রিশশো। কত রে? আয় কত? আয় পাঙ্গাস কোন? কত? তিন হাজার। আয় তিন হাজার এক তিন হাজার বত্রিশ গ্রাম, তিন হাজার, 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 ডবল হয়েছে তিন হাজার, তিন হাজার একত্রিশ গ্রাম, একত্রিশ, তিন হাজার, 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 তিন হাজার কাম, তিন হাজার একত্রিশশো টাকা তিন, তিন হাজার, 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 তিন হাজার টাকা তিন কিনা টাকা তিন দুই হাজার ধরুন।
টাকা তিন পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, টাকা আড়াইশ, টাকা আড়াইশ, টাকা আড়াইশ, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো,
বড় পাঙ্গাস গেল, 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 এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল।
টাকা আড়াইশো টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো ডবল, টাকা আড়াইশো ডবল, টাকা আড়াইশো, টাকা আড়াইশো, টাকা আড়াইশো ডবল, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ উমরে, টাকা আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ কান, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, টাকা আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ।
আই কত বাইকের কত হইছ? আই ভাই কত হইছ? বাইকের কত হইছ? বাইকের কত হইছ? আই কত বাইকার? পাকে এক হাজার, পাকে হাজার একটা, এক হাজার। যাচ্ছে গেলেন, যাচ্ছে গেলেন। পাকে এক হাজার, পাকে হাজার পঞ্চাশ, পাকে হাজার পঞ্চাশ, এগারোশো। কানা নি তোরা কানা এগারোশো করছিস নি? করছ কর্নের পরে করছ সবই। এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পনেরো একা, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো অর্ধেক ডাল, বারোশো, পাঁচশো টাকা, পনেরো একা, বারো পঞ্চাশ, ওই ভালো জায়গা দিস, ভালো জায়গা দে, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা অর্ধেক ডাল, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা দেন। ওটা দেখে দেখে দুই হাজার একটা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার বেশি কন, পাকা দুই হাজার।